তোমার চিরল বিরল চুল তাহার কে সে জবা ফুল সেই ফুল পানিতে কোন না করল ভুল যদি বারে বারে এক কিশোরে প্রেম তোমায় কাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেমি বা কোথায় যে গানগুলো ছাড়া জমে না কোন বন্ধুত্বের আসর কোন টুরে গেলে বাসের মধ্যে সবাই মিলে খালি গলায় গান না গেলে মনে হয় ট্যুরটাই অসম্পূর্ণ পিকনিক বা ট্যুরে গান হলো একটি অপরিহার্য অক্সিজেন ভিওর্স আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরব বন্ধু বান্ধব মিলে খালি গলায় যে দশটি গান সবচেয়ে বেশি গেয়ে থাকে দেখতে থাকুন পুরো ভিডিওটি কারো চলে যাওয়া আমাদের জীবনকে থামিয়ে দিতে পারে না কিন্তু তার স্মৃতিচিহ্ন রেখে যায় জীবনের প্রথম প্রেম কেউ ভুলতে পারে না ঠিক এমনই একটি আবেগ নিয়ে তৈরি হয়েছে গানটি বন্ধুত্বের আড্ডায় এই গানটি যেন একটু অপরিহার্য গানটিতে কণ্ঠ দেন শিপন মিউজিক করেন খায়ম আহমেদ গান কখনো পুরাতন হয় না হাজার বছর পরেও গানের অনুভূতিগুলো একই থাকে ঠিক এই গানটি তেমনই একটি গান উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত এই গানটিতে কণ্ঠ দেন অ্যান্ড্রো কিশোর এবং কনকস গানটির কথা লিখেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ শিল্পী মেজবা রহমানের গাওয়া আশরাফবাবুর লিখা ও শুর করা কালদয় সৃষ্টি শ্রাবণের মেঘ গানটি ব্যান্ড জগতে চিরকাল অমর হয়ে থাকবে খুলেছি হাওয়ায় মন ভিজেছে জানালার পাশে মাধবী এটি এমন একটি গান তরুণ থেকে শুরু করে প্রবীণ পর্যন্ত সবাই একসাথে গিয়ে থাকে যে কোনো আড্ডা বা গানের আসরে এই গানের বিকল্প কিছুই নেই

প্রতিটি ব্যর্থ প্রেমিকের কাছে এই গানটি একটা আবেগের তারপর তাদের কাছে মনে হয় সবকিছু কল্পনাতেই সুন্দর গানটিতে কণ্ঠ দেন সোহাগ গানটির কথা লিখেন রেজাউল হোসেন বর্তমানে এই গানটি সবচেয়ে বেশি গাওয়া হয়ে থাকে যে কোনো আড্ডাগুলোতে হাউসের সেই আড্ডা নেই পৃথিবীতে যতদিন বন্ধুত্বের সম্পর্ক থাকবে ততদিন এই গানটির অস্তিত্ব আমাদের মাঝে থাকবে এটি শুধু একটি গান নয় এটি একটি বন্ধুত্বের গল্প একটি আবেগ এরকম মনোমুগ্ধকর গান এবং গায়ক কখনই ফিরে আসবে না কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগ লাগা আছে রমারা গানটিতে কণ্ঠ দেন মান্না দে গানটির কথা লিখেন গৌরী প্রসন্ন মজুমদার নীল দরিয়া করে নীল দৌড়িয়া স্বপ্নে স্ত্রী দেখছে তার স্বামী নিখোঁজ হওয়ার পরেও ঘরে ফিরছে স্বপ্ন শেষ হওয়া মাত্রই সত্যি তার স্বামী ঘরের দরজার সামনে দাঁড়িয়ে রাখছে বউ আমি আইসি অসাধারণ একটি দৃশ্য ঠিক এই আবেগ ভালোবাসাকে এই গানের মাধ্যমে তুলে ধরেছেন গীতিকার মুকুল চৌধুরী গানটিতে কণ্ঠ দেন আব্দুল জব্বার গানটি তাদের জন্য যারা সব হারানোর পরেও প্রকাশ্যে নয় লুকিয়ে কাঁদে তাদের ভেজা চোখ কখনো কেউ কোনো দিন দেখেনি দেখবেও না যুদ্ধে হেরে গিয়েও হাসি মুখে থাকা মানুষগুলোই শিরোনামহীন শিরোনামহীন ব্যান্ডল যখন এই গান গাইতে থাকে তখন কোনো শ্রোতার পক্ষে সম্ভব নয় গানের সাথে তাল না মিলিয়ে চুপ করে থাকা পেয়ে হারানোর বেদনায় পুড়ে চলছি সারাক্ষণ কেন তুমি মিছে মায়ায় আমায় বেঁধেছিলে তখন আহত এক প্রেমিকের নীরব আত্মনাদ তুলে ধরা হয়েছে মাইলসের এক সৃষ্টি হল ফিরিয়ে দেওয়া গানটি জেনারেশনের পর জেনারেশন চেঞ্জ হবে তবুও এই গান থেকে যাবে শ্রোতাদের হৃদয় আপনারা কি জানেন বাচ্চুর সেই তুমি গানটি উনিশশো সালে মুক্তি পায় কিন্তু বর্তমানেও গানটি ব্যাপক জনপ্রিয় ভালোবাসা সত্যি এক অদ্ভুত অনুভূতি কাউকে দেয় পূর্ণতা আবার কাউকে দেয় শূন্যতা গানটিতে রয়েছে হাজারো আবেগ একসাথে সবাই মিলে খালি গলায় এই গানটি সবচেয়ে বেশি মানুষ গিয়ে থাকে জেমসের অন্যতম সেরা একটি সৃষ্টি হল গুরুঘর কি দিয়া গানটি রচনা করেন প্রিন্স মাহমুদ শ্রোতাদের কাছে এই গানটি এক ধরনের জাতীয় সঙ্গীতের মতো অর্থাৎ যে কোনো গানের আসরে এই গান ছাড়া পুরো অনুষ্ঠানটি যেন অসম্পূর্ণ বিয়র্ডস আমরা বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি আমরা জানি এই দশটি গানের বাইরেও অসংখ্য জনপ্রিয় গান আছে আমরা চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে সারা দশটি গান আপনাদের কাছে তুলে ধরতে